Shimla Manali আমাদের সবার কাছে এক স্বপ্নের জায়গা। সবারই একবার স্বপ্ন থাকে যে বরফে হোক অথবা অ্যাপেলের সময় shimla manali ঘুরতে যাব। তাই কলকাতা থেকে ট্রেন ধরে চলে আসো কালকা, আর কালকা থেকে টয় ট্রেন নিয়ে তোমরা সরাসরি পৌঁছে যেতে পারবে সিমলা। সিমলাতে গিয়ে তোমরা কিন্তু পরের দিন করে নিতে পারো সাইট সিন, যার মধ্যে পড়বে কুফরি, ফাগু, জাকু টেম্পল, গ্রিন ভ্যালি, সমস্তটাই তোমরা এক্সপ্লোর করতে পারবে। আর এরপর কিন্তু আমরা সরাসরি সিমলা থেকে চলে গেলাম manali। আর হাতে একদিন সময় থাকলে মণিকরণ এবং কাসলেও কিন্তু তোমরা স্টে করতে পারো। এরপর আসলো manali। manali-তে কিন্তু তোমরা একটা দিন স্টে করে পরের দিন পৌঁছে যেতে পারবে সিসু, সোলাং ভ্যালি, অটল টানেল। এবং যদি তোমরা এপ্রিল থেকে মোটামুটি সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে প্ল্যান করো তাহলে রোথাং পাসও কিন্তু খোলা পাবে। এছাড়াও বরফ তো আছেই, মানে manali বা সিমলা মানেই কিন্তু বরফের সাম্রাজ্য। আমরা কিন্তু এইবার shimla manali ট্রিপ করেছিলাম ইজি ট্রিপের সাথে, যারা কিন্তু shimla manali সমস্তটাই হোটেল, গাড়ি, থাকা খাওয়া সব কিছু নিয়ে মাত্র 7500 টাকা পার হেডে তোমরা যদি 6-7 জন থাকো তাহলে কিন্তু পার্সোনাল ট্রিপ পসিবল। আর যদি চণ্ডীগড় টু চণ্ডীগড় শুধুমাত্র 3 রাত্রি 4 দিনের manali ট্রিপ করতে চাও মাত্র 6000 টাকায় পেয়ে যাবে।